এই ইসলামকে কি ফু দিলে উড়ে যাবে? ধাক্কা মারলে পড়ে যাবে? কি মনে হয়? ধমক মারলে ভয় পাওয়া যাবে নাকি? এদেশে শুধু ইসলামই থাকবে, ঠিক কিনা বলেন? বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে, বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে, বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়েও, গোটা রাজধানী গিলে নিতে পারে বুড়িগঙ্গার ঢেউ, সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি, শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি, চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা, ঠিক কিনা বলেন? বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে, বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে না? পারে না? এখন চেঞ্জ হচ্ছে না বইয়ের পাতার স্বাধীনতা সংগ্রাম ইতিহাস? স্বাধীনতার ঘোষককে চেঞ্জ হচ্ছে না? স্বাধীনতা সংগ্রাম ইতিহাস চেঞ্জ হচ্ছে না? লিখেছিলাম দুই হাজার দশে, মিলতেছে কিনা বলেন? গত চোদ্দ বছরই মিলে মিলে আসছে, এখন আরো মিলবে, সামনেও মিলবে ইনশাল্লাহ, ঠিক কিনা? বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে, বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়েও, গোটা রাজধানী গিলে নিতে পারে বুড়িগঙ্গার ঢেউ, সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি। এই কাজ চলতেছে এখন। শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি। শিল্পপতিরা এলাকা থেকে ভাগার জন্য দাড়ি কামায় নাই? হ্যাঁ, তারা কোনো দোকানে গিয়ে চাকরি চাইলে তো কোনো অবাক হওয়ার মতো কিছু না। টাকা পয়সা নাই, আমার একটু রাখেন সেলসম্যান হিসেবে, হইতে পারে না? এই মাইকের দোকানে আসতে পারে না? এটা সম্ভব, অসম্ভব কিছু না, ঠিক কিনা? চোর গুন্ডারা পেয়ে যেতে পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা। দুই হাজার দশে বলছিলাম, দশের পরে অনেক চোর গুন্ডা দুষ্ট লুচ্চা মানুষ মন্ত্রী হয় নাই? তারা মাথা কামানো, আল্লাহর বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলেছিল না? মাথার মধ্যে ফ্যান ভাঙ্গিয়া পড়ে নাই? এইগুলি কি মিশানা হাসা বলেন? চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা, আইনের ফাঁকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা। অনেকেই বলে এই দেশ নাকি হুজুগে জাতির দেশ, দফায় দফায় বদলায় এর রং ঢং পরিবেশ, তাই বলে ইসলাম তো এদেশে হুজুগে হবে না শেষ, হুজুগে হবে না শেষ। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির নব্বই ভাগ মানুষের অন্তরে, ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির নব্বই ভাগ মানুষের অন্তরে। ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই, ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবেই, সবকিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবে। ইসলাম থাকতে আসছে, আল্লাহ ইসলামকে রাখার জন্য এখানে পাঠাইছেন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ চান এদেশে ইসলাম থাকুক, এবং গোটা পৃথিবী পৃথিবীর যে পরিস্থিতি হোক না কেন, চূড়ান্ত লড়াই যখন আসবে, একদিকে হক, একদিকে বাতিল, একদিকে ইমান, একদিকে কুফর, একদিকে শিরক, একদিকে তাওহীদের লড়াইটা যখন হবে, তখন বাংলাদেশের রিজার্ভ ফোর্স হিসাবে আমাদেরকে আল্লাহ পাক সেই যুদ্ধে কাজে লাগাবেন।
ঠিক না? রিজার্ভ ফোর্স থাকে না কিছু প্রয়োজনে পাঠায় দেয়। প্রয়োজন হলে বাংলাদেশের মুমিন মুসলমানরা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ঘর বাড়ি গৃহ সংসার কাজকর্ম ক্ষেত খামার এই দোকান রেখে যেমন এই মাহফিলে এসে হাজির হয়েছিলেন সবাই, আমরা এইভাবে সব কিছু রেখে দিয়ে ইনশাল্লাহ সেই লড়াই লড়াইয়ে উপস্থিত হওয়ার জন্য তৈয়ার কারা কারা আছে? লিল্লাহি তাকবীর। এই লড়াইটা যখন হবে, চূড়ান্ত লড়াই, জালিমের বিরুদ্ধে মজলুমের চূড়ান্ত লড়াই যখন হবে, তখন বাংলাদেশ থেকে আমরা যাব মার্চ পাস্ট করতে করতে। মার্চ পাস্ট করে না আর্মিরা? মার্চ পাস্ট নিয়ে লেফট রাইট, এবং আমরা গাইতে থাকবো। কি গাইবো জানি? বলবো? উত্তর হতে দক্ষিণ মেরু সীমান্ত খুলে দাও, খুলে দাও, সারা দুনিয়ার মুসলমানের বন্ধন ছিঁড়ে দাও। উত্তর হতে দক্ষিণ মেরু সীমান্ত। নবীজি বলেন, রাখো আস্তে ধীরে, বুঝালোই একটু সময় নেই, তারপর আসবো। আপাতত আর কিছু সাহাবি দিতেছি, দুই তিনজন সাহাবি নিয়ে যাও, তাদেরকে নিয়ে তোমরা দিন শিখো, তোমাদের পরিবেশ তৈরি হোক, তারপর আসবো। এই যে আলাপ সালাপ আকাবায়ে উলা আকাবায়ে সানি যখন চলতেছে, এই সময়টার মধ্যে বাংলাদেশের চট্টগ্রামটা ঢুইকা একদম সাগরের পার ধইরা ধইরা ধরে ধরে ধইরা একেবারে এই মংলা পার হয়ে আমাদের সুন্দরবন উপকূল পর্যন্ত সাহাবায়ে কেরাম দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। দেড় বছর, পাকা দেড় বছর বাংলাদেশে তারা অবস্থান করেছেন ছয়শো আঠারো খ্রিস্টাব্দে, বর্তমানে দুই হাজার চব্বিশ। আর ছয়শো বাইশ খ্রিস্টাব্দে সংগঠিত হয়েছিল বদর যুদ্ধ। বদর যুদ্ধের দেড় বছর আগে হিজরত, হিজরতেরও আড়াই বছর আগে বাংলাদেশে ইসলাম। বলেন সুবহানাল্লাহ।